শীতের বিদায় বেলায় হঠাৎ কি তবে কোনো নতুন দুর্যোগের ঘনঘটা? দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের বুকে ক্রমশ দানা বাঁধছে একটি নিম্নচাপ এবং সময়ের সাথে সাথে তা আরও শক্তিশালী হয়ে উঠছে। বাংলার আকাশে সরাসরি এর প্রভাব না পড়লেও প্রকৃতির খেলা এবার বড় সড় বদল আসতে চলেছে আমাদের রাজ্যে। ভোরের শিরশিরানি আর রাতের হালকা হিমেল পরশ কি তবে এবার শুধুই স্মৃতি হয়ে যাবে? আবহাওয়া দপ্তরের সাম্প্রতিক পূর্বাভাস কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। আজও তিলোত্তমার পারদ সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থমকে আছে, যা স্বাভাবিকের চেয়ে প্রায় এক দশমিক সাত ডিগ্রি কম। কিন্তু রোদের তেজ বাড়তেই চিত্রটা বদলে যাচ্ছে, কারণ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যেই তিরিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছাব্বিশ থেকে চুরাশি শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে এবং আকাশ আপাতত পরিষ্কার থাকলেও সকালের দিকে হালকা কুয়াশা বা শিশিরের দেখা মিলছে। আসন্ন দিনগুলোতে গরমের দাপট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ আগামী তিন থেকে চার দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। চলতি সপ্তাহের শেষে অর্থাৎ উইকেন্ডে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে একুশ ডিগ্রিতে পৌঁছে যাবে এবং দিনের বেলা তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও সপ্তাহান্তে তাপমাত্রার সামান্য হেরফের হবে এবং দার্জিলিং থেকে কোচবিহার সর্বত্রই ভোরের দিকে হালকা কুয়াশার দাপট বজায় থাকবে। সব মিলিয়ে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বললেই চলে এবং শুষ্ক আবহাওয়ায় রাজত্ব করবে গোটা বাংলা জুড়ে। লেপ কম্বল আলমারিতে তোলার সময় বোধ হয় এবার চলেই এলো, কারণ শীতের আমেজ ক্রমশ কমছে এবং চড়চড় করে বাড়ছে পারদ। প্রকৃতির এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে প্রস্তুত থাকুন আপনারা সবাই। আবহাওয়ার আরও খবরের জন্য নজর রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata-য়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.